নমস্কার, অনেকে ওয়েট করছিল BPSC 3 result সম্পর্কে কখন বার হবে, কারণ BPSC 3 result দেখবো তবে তো কাট অফ জানবো, কারণ সেই অনুযায়ী পড়াশোনা আমার করতে হবে। বন্ধু, BPSC 1, BPSC 2 সম্পর্কে অনেকের ধারণা কম ছিল, অনেকে জানতোই না। BPSC 3 সম্পর্কে অনেকেই আর কি জেনে গেছিলো, তার জন্য ফর্ম ফিল আপ বেশি হয়েছিল, কোশ্চেন হার্ড হয়েছিল, তার জন্য কাট অফটা অনেক বেশি এসেছে প্রত্যেকটা সাবজেক্টে। বাংলা যারা রয়েছে স্টুডেন্ট তারা মন দিয়ে শুনবে, কারণ তোমরা আমার কাছে অনেকে পড়ছো, তাই বলছি আর কি। তো প্রত্যেকটি বিষয়ে সাবজেক্ট, প্রত্যেকটি আর কি সাবজেক্টে কাট অফ বেশি এসছে। রাত্রিবেলায় আমি আমার চ্যানেলে পুরোপুরি আর কি বানিয়ে দেবো, আর প্রত্যেকটি subject wise, category wise cut off কত এসছে, মেল ফিমেল সব কিছু জানিয়ে দেবো রাত্রিবেলা। আজকে এখন তো আমি ধরুন স্কুল যাচ্ছি, সামনে আমার স্কুল রয়েছে, ট্রেন থেকে নামলাম, তো রাত্রিবেলায় জানিয়ে দেবো কত কাট অফ এসছে। এবং এখান থেকে নোটস দেওয়া হচ্ছে, নোটস এখান থেকে যারা চাইছে যে নেবো, কারণ বেশি করে পড়ো কোনটা পড়ো তো জিএস ব্যাপারটা, জেনারেল ব্যাপারটা বেশি করে পড়ো। সাবজেক্টটা সবাই ভালো, কিন্তু জেনারেল ব্যাপারটাতে মারটা কিন্তু সবাই খাচ্ছে, অতএব সেটা ভালো করে পড়ো, পড়লে কি চাকরি হবে এমন কিছু নয়, না হওয়ার কোনো কারণ নেই। রাত্রিবেলা নিয়ে আসবো প্রত্যেকটি সাবজেক্টের কাট অফ কত এসছে। প্রত্যেকে thank you, ভালো করে পড়াশোনা করো, শুভেচ্ছা রইল।